নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, duare sarkar camp পশ্চিমবঙ্গে কবে হবে? আপনারা রিসেন্ট দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় যে পনেরোই ডিসেম্বর থেকে নাকি duare sarkar camp পশ্চিমবঙ্গে আবারও হতে চলেছে। তো এর সত্যটা কতটা, মানে সত্যি আদেও কি পনেরোই ডিসেম্বর থেকে duare sarkar camp হবে? আসল সত্যিটা কি আপনাদেরকে সমস্ত কিছু লাইভ প্রমাণ সমেত আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদেরকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিয়ে যাবেন। তো দেখুন, আসল সত্যিটা বলার আগে আপনাদেরকে বেশ কিছু তথ্য দেখাচ্ছি। দেখুন, বর্তমানে দুটো জিনিস ভাইরাল হচ্ছে খুবই। এরকম একটা ব্যানার duare sarkar, এই ব্যানারটা ভাইরাল হচ্ছে, আরেকটা খবরের কাগজের কাটিং অংশ ভাইরাল হচ্ছে। সেই ভাইরাল অংশে কি বলা হচ্ছে একটু দেখাচ্ছি, তারপর আসল সত্যিটা আপনাদেরকে সমস্ত কিছু প্রমাণ দিয়ে বুঝিয়ে দেব। দেখুন, এখানে বলা হচ্ছে পনেরোই ডিসেম্বর থেকে রাজ্যে ফের শুরু হতে চলেছে duare sarkar কর্মসূচি। একত্রিশ তারিখ পর্যন্ত আবেদনপত্র নেওয়া হবে, একই সঙ্গে পাড়ায় সমাধান কর্মসূচিও চলবে। বৃহস্পতিবার এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন মুখ্য সচিব এইচ কে দ্বিবেদী। ক্যাম্প থেকে পঁয়ত্রিশটি পরিষেবা পাওয়া যাবে। তার মানে এই পেপার কাটিং, এই যে ব্যানারটি দেখতে পাচ্ছেন, এই ব্যানারে কি বলা হচ্ছে যে পনেরোই ডিসেম্বর থেকে নাকি রাজ্যে duare sarkar camp হবে। এবার আরেকটা জিনিস ভাইরাল হচ্ছে পেপার কাটিং, সেটা একটু দেখাচ্ছি। দেখুন, ঠিক এই রকম দুয়ারে সরকারের একটা লোগো উপরে দেওয়া রয়েছে, পনেরোই ডিসেম্বর duare sarkar বলে হেডিং দেওয়া রয়েছে এবং আজকালের প্রতিবেদন বলে লেখা রয়েছে। দিয়ে এখানে বলা হচ্ছে যে পনেরোই ডিসেম্বর থেকে রাজ্যে ফের শুরু হতে চলেছে duare sarkar কর্মসূচি, একত্রিশ তারিখ পর্যন্ত আবেদনপত্র নেওয়া হবে, একই সঙ্গে পাড়ায় সমাধান কর্মসূচিও চলবে। বৃহস্পতিবার এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন মুখ্য সচিব এইচ কে দ্বিবেদী। ক্যাম্প থেকে পঁয়ত্রিশটি পরিষেবা পাওয়া যাবে। এখানেও সেই লেখাটা কিন্তু একই রয়েছে এবং এটা একটা পেপারের অংশ এখানে বলা হচ্ছে। এবার এই তথ্য দেখে আপনারাও বিশ্বাস করে নেবেন যে সত্যিই তাহলে পনেরোই ডিসেম্বর থেকে duare sarkar camp আবারও হতে চলেছে। তো আসলে কিন্তু এর কিন্তু সত্যতা কতটা রয়েছে সেটা আমাদেরকে একটু যাচাই করে দিচ্ছি। দেখুন, এখানে একটা জিনিস দেখুন, দুটোই যে আমাদেরকে দেখালাম, ব্যানার আর একটা হচ্ছে এই খবরের কাগজ, এখানে প্রতিটা জায়গায় কি লেখা রয়েছে না বৃহস্পতিবার এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন মুখ্য সচিব এইচ কে দ্বিবেদী। ভালোভাবে এই জিনিসটা লক্ষ্য করুন, মুখ্য সচিব এইচ কে দ্বিবেদী, ঠিক আছে, এইচ কে মানে হরিকৃষ্ণ দ্বিবেদীকে বলা হচ্ছে, পশ্চিমবঙ্গের মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী, তিনি নাকি জানিয়েছেন। এবার আরেকটা জিনিস এবার আমাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই মুহূর্তে আমরা ওয়েস্ট বেঙ্গলের যে official website W B dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, এগিয়ে বাংলা আরে লেখা রয়েছে। দিয়ে দেখুন, এখানে বর্তমানে চিফ যে সেক্রেটারি অর্থাৎ মুখ্য সচিব কে রয়েছে তার নাম এখানে উল্লেখ করা রয়েছে, কি না ডক্টর মনোজ পন্ত। ঠিক আছে, বর্তমানে কে মুখ্য সচিব রয়েছে? Doctor Manoj Pant. H K দ্বিবেদী অর্থাৎ হরিকৃষ্ণ দ্বিবেদী কিন্তু নয়। এখন কে রয়েছে মুখ্য সচিব না মনোজ পন্ত। মনোজ পন্তের ছবিটা একটু দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে মুখ্যমন্ত্রীর পাশে বসে রয়েছেন যিনি, ইনি কিন্তু মনোজ পন্ত। তো ইনি কিন্তু বর্তমান মুখ্য সচিব রয়েছেন। এবার এইচ কে দ্বিবেদীর যদি আমি সময়কালটা আপনাদেরকে বলি, আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে ব্যক্তিটি, ইনি কিন্তু এইচ কে দ্বিবেদী ছিলেন, ইনি কিন্তু আগের মুখ্য সচিব ছিলেন। মানে এখন মনোজ পন্ত, তার আগে ছিল গোপালিকা, বিপি গোপালিকা, তার আগে কিন্তু ছিলেন এই যে মুখ্য সচিব এইচ কে দ্বিবেদী। তো এইচ কে দ্বিবেদী ইনি কিন্তু রিটায়ার্ড করেছিলেন। কবে রিটায়ার্ড করেছিলেন না একত্রিশে ডিসেম্বর, একত্রিশে ডিসেম্বর তারিখটা ছিল দু হাজার তেইশ, আর এই প্রতিবেদনটা প্রকাশিত হয়েছিল জানুয়ারির এক তারিখে। তার আগের দিনে অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ তারিখে উনি কিন্তু রিটায়ার্ড অর্থাৎ অবসর গ্রহণ করেছিলেন। অবসর গ্রহণ করার পর তারপরে কিন্তু বিপি গোপালিকা তিনি কিন্তু নতুন মুখ্য সচিবের দায়িত্ব গ্রহণ করেছিলেন এবং বর্তমানে বিপি গোপালিকাও তিনি অবসর গ্রহণ করেছেন এবং বর্তমানে মুখ্য সচিব মনোজ পন্ত। সুতরাং এখন যে খবরটি ভাইরাল হচ্ছে সেটি কিন্তু এই যে মুখ্য সচিব যখন ছিলেন এই যে এইচ কে দ্বিবেদী দু হাজার তেইশ সালে, সেই তেইশ সালের খবরটি কিন্তু ভাইরাল হচ্ছে। দু হাজার তেইশ সালে যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল তার যে অংশটা সেটাই কিন্তু বর্তমানে ভাইরাল হচ্ছে। সুতরাং দুয়ারে সরকার ক্যাম্পের যে তথ্যটি আপনারা দেখতে পাচ্ছেন পনেরোই ডিসেম্বর থেকে হবে, সেটি সম্পূর্ণ ভুল তথ্য। বর্তমানে সরকারের তরফ থেকে কবে দুয়ারে সরকার ক্যাম্প হবে সে বিষয়ে অফিসিয়াল কোনো স্টেটমেন্ট জারি করা হয়নি বা সেরকম তথ্যও কিন্তু আসেনি। তো পরবর্তী সময়ে যখন আসবে সেই তথ্য আমাদেরকে জানিয়ে দেবো। আপাতত সেরকম কোনো তথ্য আমাদের কাছে নেই কবে হতে পারে। তো এটাই ছিল আপডেট। আশা করি আপনারা সমস্ত কিছু বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।